একটা পায়খানা পাইছি, তাও না তোমরা খাইয়া থুইলে। সকাল থেকে বইয়া রয়েছি, পোলা পান গোনা গেছে কনে, গেদাও বান কনে গেছে, জ্বালাও তো কম হয় নাই, খিদাও তো লাগছে। কালো বৌমা দেও চারটা খাবার দাও, খিদা লাগছে, বেলা হয়েছে তো। আর পোলাও বান কোনে, ওটা কেলা রাস্তায়। ও দিদি আইসেন, শোনেন আমার বগলে বহেন। আমাগো বাড়ির মানুষ সানুষকে দেখছ কোনে যায় বাইরে হইছে? এই যে চিল্লা চিল্লি করতাছি, সকাল থেকে খাওয়া নাই দাওয়া নাই, বয়ে থইছে বুড়া মানুষ। এখন এই বয়সে কি আর না খেয়ে থাকা যায়? আমাদের বাড়ির গেদা গুদা কোনে গেছে দেখছ? আচ্ছা দিদি, ওই উপরের থেকে কি বলে আইছে, সরকারির ঘর নাকি পাবো মানুষ, অন্য নেকে টেকে নিয়ে যায়, অন্য পিছনে ঘোরাঘুরি করতেছে কয়দিন, এই বলে পাকা ঘর থাকলে দিব না। এখন পোলাই আমারে কয়, বাবা ওই গোয়াল ঘরে যাই, হ্যাঁ তুমি ফটো উঠবা। এখন মানুষ গুনা আহে বলে কয়, জাগো পাকা হাবারি তাগো হব না। ওই গেদায় কয়, বাবা ওই মানুষ আইলি পরে ওই যাই, হ্যাঁ গোয়াল ঘরে যাইয়া খারাপ নাকবো, ওখান থেকে ফটো উঠে কোনে দিব কিছু মাছ আর জানিও না। বুড়া মানুষটারে ঠান্ডার দিনে হেই কোন গোয়াল ঘরে রাখবা চাই কও তো দিদি, কি করি?
আমার মেলা বেলা হয়েছে, এখন আমি যাই গে।
ঠিক আছে, আবার আহেন।
এখনে।
হ্যাঁ সার্ভের লোক না আইতাছে, তাড়াতাড়ি আম আই পড়ছে, বাপরে রে কই গে তাড়াতাড়ি। বাবা
কালু আইছ, তোরে কি কুত্তায় কামড়াইছে? হ্যাঁ হফা করস কে?
আরে না কুত্তায় কামড়াবো গে, ওই যে সাপে সার্ভের লোক আইতাছে, সার্ভে সার্ভের লোক, সার্ভে সাপ না।
কি লোক? সাপে, সাপের লোক। ও ওই যে উন্না কইছিলি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ হ ঘর পাওয়া যাবো যে, ঘর পাওয়া যাবো বুঝছো। ওই যে আবার আরেক কথা, ওই যে সার্ভের লোক যখন আবো না তখন না তুমি কবা কি বেটা আমারে ভাত দেয় না।
হ্যাঁ হ্যাঁ ওই বেটা বেটা ভাত দেয় না, ওটা কর নাকবা।
হ
না করলি তুই তো আমার সত্যি করে ভাত দেস না, বেলা বাজে কয়টা না খাইয়ে রাখছ জানো।
আরে দুরু ওই কথা এখন কোন যাবো না তো, বুঝো না কে কইলে ঘর দিব না।
ওটা এখন কোন যাব না।
হ কবা কি আমার এলো বাড়িতে থয় না বাইরে থয়, তাই কবা।
ওই দিনকে ওই আমফানের ঝড়ের মধ্যে না আমার বাইরে রাখছে, হাইগে মুই তো কিস করছি, নেওয়ার মানুষ আসছিল না, অন্য কন্যা গোয়া।
ইস রে, হ হ ওই তুমি খারাপ কথাই কবা না, কবা কি বেটা আমারে ভাত দেয় না তাই আমি আমার ঘর দিলে ভালো হবো, এই কথা কবা, বুঝছো?
হ্যাঁ কুমনি
হ্যাঁ তেলে তেলে চলো, ওই যে ওই গোয়াল ঘর আছে না, ওই গোয়াল ঘরের উনি যায় তোমার ফটো উঠে নেবো, ফটো ফটো।
এই আমার এই গোয়াল করে নিবি, বৌমা গোবর ফেলাইছে গোয়ালে,
হ্যাঁ আরে গোবর ফোবর থাক গেছে অমনি অমনি নও।
আমার খিদা লাগছে।
আরে আগে ফটোটা কইরে নাও, সার্ভের লোক আইয়া হারলো।
এই বুড়া মানুষটার কত টানা হসলা করবি রা তুই
আরে তাড়াতাড়ি নও, টানা হাসরার কি দেখছো এখনই?
খারা।
হ্যাঁ ওই যে তোমার গামছা নেও।
ও খালু ধরিস, নইলে পাকা উল্টে আমি পড়মু।
আরে দূরু নাম আছে, কথাও আউলিয়ে গেছো গা। আরে তাও না, তাদের নও,
হাঁটা হারি না রে, দেখ না গুয়া কাঁপে মাথা দুখে, বুঝা হয়েছি।
হ্যাঁ তাদের নও। তুমি এই ঘরে ঢুকো, এনে থাকতা। হ্যাঁ হ্যাঁ এই
এই গোয়াল ঘরে এই বুড়া বাত বৌমারে ভাত দিয়ে পাঠিয়ে দি, আর পোষা বাথরুম নাগলে ঢাক দিমু।
হ্যাঁ ভাত দিয়ে পাঠাই দিমুনি। হ্যাঁ ঠিক আছে দিও। হ্যাঁ তুমি এনে দিলে বহ। হ্যাঁ ঠিক আছে থাকো, তাহলে গেলাম। বাবু বাবু এখানে শোনো তো।
কি কাও?
বাবু এখানে খেপা যদিনের বাড়ি কোনটা গো?
সেটা আমার দাদু হয়। ইদা বাড়ি দাদু কেন আইসে।
হ্যাঁ আমি যাম না রে, তোর বাপের ডাক দে।
ঠিক আছে।